আরেকটি বার, পর্ব সংখ্যা 34, প্রথম অংশ। লেখনীতে ইশরাত ইতি। ইন্সপেক্টর দীপঙ্কর রওনাফের নীরবতা দেখে উঠে দাঁড়ায়। জাহাঙ্গীরের দিকে তাকিয়ে বলে, আমি আসছি, খোঁজ নেব আবার। জাহাঙ্গীর মাথা নাড়ায়। দীপঙ্কর কনস্টেবল নিয়ে চলে যেতে জাহাঙ্গীর আর তার স্ত্রী মিতা আশিকের দিকে তাকিয়ে চোখের ইশারা করে। তারা দুজনে এসে নাবিল সাইমিকে টেনে মেঝে থেকে উঠিয়ে নেয়। মেঝে থেকে তাদেরকে তুলে বেঞ্চিতে এনে বসিয়ে মিতা দুজনের মাথায় হাত বুলিয়ে দিতে থাকে। লামিয়া রওনাফের দিকে কিছুক্ষণ তাকিয়ে থেকে একটা গভীর নিঃশ্বাস ফেলে মেঝেতেই রওনাফের পাশে বসে পড়ে। রওনাফের মাথা তুলে সরাসরি উর্বির দিকে তাকায়। ধীরে ধীরে তার দৃষ্টি উর্বির পেটে এসে থেমে যায়। উর্বি পেটে হাত চেপে দাঁড়িয়ে আছে তার দিকেই দৃষ্টি দিয়ে। রওনাফ উর্বির দিকে তাকিয়ে নীরবতা ভেঙে নিস্তেজ কণ্ঠে লামিয়াকে বলে, ওর একটা ইউএসজি করো, কেবিনে নিয়ে যাও। লামিয়া বলে, করেছি, বেবি ঠিক আছে, কেবিনে থাকতে চাইছে না, থাকুক না এখানে। ফার্স্ট এইড করা হয়েছে, তুমি শান্ত হও, এতদিকের চিন্তা তোমার করতে হবে না, আমরা আছি তো। রওনাফ একটা দীর্ঘশ্বাস ছেড়ে দেয়, কাতর কণ্ঠে বলতে থাকে, কোন পাপের শাস্তি পেলাম লামিয়া? সব ঠিক হয়ে যাবে রওনাফ, ভেঙে পড়ো না এভাবে। সাইমি নাবিল ভয় পাচ্ছে তোমাকে। রওনাফ চুপ করে থাকে। খানিক বাদে মাথা ঘুরিয়ে আবারও উর্বির দিকে তাকায়। উর্বিও এক দৃষ্টিতে তার দিকে তাকিয়ে আছে। 2.5 ঘন্টার সার্জারি শেষ করে ডক্টর নাজমুল হুদা ওটি থেকে বের হয়ে আসে। তার পিছু পিছু ট্রলিতে করে শর্মিকে পোস্ট অপারেটিভ রুমে নিয়ে যাওয়ার জন্য বের করে আনে দুজন সিস্টার। তাদের পেছনে ডক্টর শুভাশিস রায় এবং তারিন মাহমুদা বেরিয়ে আসে। রওনাফ ছুটে যায় সেদিকে। শুভাশিস এসে রওনাফের হাত ধরে আটকে দেয়। নরম গলায় বলে, যেও না রওনাফ, জাস্ট রিল্যাক্স, ইনজুরিটা সরিয়ে ফেলা হয়েছে। নাবিল সাইমি গিয়ে তাদের পাপাকে পেছন থেকে ধরে। লামিয়া শুভাশিস রায়ের দিকে তাকিয়ে বলে ওঠে, আর কোনো চিন্তার? এখনও নিশ্চিত করে আমরা কিছু বলতে পারছি না, তবে কোমায় যাওয়ার কোনো আশঙ্কা নেই, স্ট্যাবল হতে যতটুকু সময় লাগে আর কি। উর্বি শুভাশিস রায়ের মুখের দিকে ঘোলাটে দৃষ্টিতে তাকিয়ে আছে। তারিন মাহমুদা ওয়েটিং রুমে সবার দিকে তাকিয়ে বলে, আপনাদের বুঝতে হবে এটা হসপিটাল, প্লিজ কান্নাকাটি বন্ধ করুন। রওনাফ তাকিয়ে আছে পোস্ট অপারেটিভ রুমের দিকে। শর্মিকে একটা আলাদা কেবিনে রাখা হয়েছে সম্পূর্ণ সাবধানতার সাথে। রওনাফ ধাপ ধাপ এগিয়ে সেদিকে যায়। জাহাঙ্গীররা রওনাফকে টেনে ধরে। রওনাফ কাতর কণ্ঠে বলে, ছাড় আমাকে, দেখব মেয়েটাকে দূর থেকে, সুস্থ হলে দেখবি, এদিকে আয়। রওনাফকে জোর করে টেনে একটা বেঞ্চিতে বসিয়ে দেয় জাহাঙ্গীর। তারিন মাহমুদা উর্বির দিকে তাকিয়ে বলে ওঠে, আপনিও যে আহত, এখনও দাঁড়িয়ে আছেন কেন? কেবিনে যান, বিশ্রাম করুন।
ঊর্বি ঠায় দাঁড়িয়ে। জাহাঙ্গীর, আজমেরি, রুমা সবার মুখের দিকে তাকিয়ে বলে ওঠে, তোরা এইভাবে ভেঙে পড়লে ওদের সামলাবে কে? রওনাফের এই অবস্থা, চাচি আম্মার অবস্থা ভালো নেই, উর্বি ঠিক নেই। নাবিল সাইমিকে নিয়ে বাড়িতে যা, হসপিটালে এত লোক থাকার প্রয়োজন নেই, যা বলছি। আমরা কোথাও যাব না, আমরা পাপার সাথে এখানেই থাকব, নাবিল সাইমি চেঁচিয়ে বলতে থাকে। লামিয়া তাদের বোঝাতে থাকে। রওনাফ চুপ করে বসে আছে। এক পর্যায়ে লামিয়া অনেক বুঝিয়ে জোর করে সাইমি আর নাবিলকে আজমেরি আর রুমার সাথে বাড়িতে পাঠিয়ে দেয়। প্রায় সকাল হয়ে এসেছে তখন। উর্বির জীবনের কালো রাত এখনও কাটেনি, তা উর্বি জানে। সে নির্লিপ্ত হয়ে দেয়ালে পিঠ ঠেকিয়ে দাঁড়িয়ে আছে। তার একটা হাত তার পেটে। মানুষ আসছে, মানুষ চলে যাচ্ছে, সবাই কাঁদছে, কিন্তু কাঁদতে পারছে না উর্বি। আগামী 48 ঘন্টা না পেরোলে কিছুই বলা যাচ্ছে না। বিধ্বস্ত শঙ্কিত একটা মন নিয়ে বসে আছে একজন বাবা। অপেক্ষায় আছে ভাই বোন, অপেক্ষায় আছে ফুপি খালারা, আত্মীয় স্বজন, অপেক্ষায় আছে আরও একজন, যার সাথে শর্মির কোনো রক্তের সম্পর্ক নেই। সুমনা এগিয়ে যায় রওনাফের কাছে। মনটাকে শক্ত করে রওনাফকে বলে, দুলাভাই। রওনাফ মাথা তুলে তাকায় সুমনার দিকে, ধরা গলায় বলে, তোমার আপার আমানত আমি অক্ষত রাখতে পারিনি সুমনা। শিমলার মৃত্যুর সময়েও মেয়েকে আঁকড়ে ধরেছিল যাতে মেয়েটা চোট না পায়, বুকের মধ্যে আঁকড়ে রেখেছিল। আর আজ দেখো মেয়েটার কি অবস্থা করেছি আমি। সামান্য হাত কেটে গেলেও মেয়েটা ঘাবড়ে যেত, আর আজ আমার মামনি কষ্ট পাচ্ছে, বাবা হয়ে আমি সেই কষ্টের ভাগ নিতে পারছি না। উর্বি রওনাফের দিকে তাকিয়ে তার কথাগুলো শুনছে, তার চোখের দৃষ্টি এলোমেলো। ঝুমুর এগিয়ে এসে রওনাফের কাঁধে হাত রেখে কাঁদতে কাঁদতে বলে, কিচ্ছু হবে না দুলাভাই, আমাদের শর্মির কিচ্ছু হবে না। উচ্ছ্বাসের কেবিনের বাইরে পাহারা দিচ্ছে দুজন কনস্টেবল। শেফালি কাচ দিয়ে উকি দিয়ে দেখছে ছেলেকে। তার চোখের পানি শুকিয়ে গালের সাথে লেপ্টে আছে। শাখাওয়াত চৌধুরী দূরে দাঁড়িয়ে সেই দৃশ্য দেখছে। আজ এই পরিস্থিতির জন্য কাকে দায়ী করবে সে বুঝতে পারছে না। হসপিটালে আসা আগন্তুকেরা সবাই শাখাওয়াত চৌধুরীর দিকে সহানুভূতির দৃষ্টি দিয়ে তাকায়, যে দৃষ্টি শাখাওয়াত চৌধুরীকে আরও ক্ষতবিক্ষত করে। শেফালি ঘুরে স্বামীর দিকে তাকায়, ধীর পায়ে এগিয়ে এসে কান্না মিশ্রিত কণ্ঠে বলে ওঠে, ও বেঁচে যাবে তো? শুধু প্রাণে বেঁচে থাকুক, আর কখনো দেখতে চাইব না ওকে, সারা জীবন জেলে থাকুক, শুধু প্রাণে বেঁচে থাকুক। চুলগুলো এলোমেলো, গায়ের পোশাক অগোছালো, সাদার ওপর ব্ল্যাক স্ট্রাপের শার্টটা এখনও কুঁচকে আছে কলারের কাছটাতে। বিধ্বস্ত চেহারা, ক্লান্ত দুটো চোখ নিয়ে বসে আছে রওনাফ। শর্মিকে আইসিইউতে শিফট করা হয়েছে। 24 ঘন্টা পেরিয়ে গেলেও কোনো রেসপন্স করেনি এখন অবধি মেয়েটা। হসপিটালে রওনাফ একাই থাকছে রাতে, কেউ পারেনি তাকে বুঝিয়ে নিয়ে যেতে। সামিউল, শফিউল সবাই ঢাকায় এসে পৌঁছে গিয়েছে, তাদেরকেও থাকতে দেয়নি রওনাফ। তার মেয়ের কাছে সে থাকবে, আর কেউ না।
রাত তখন 1:30টার কাছাকাছি। হসপিটাল নিস্তব্ধ হয়ে আছে পুরো। নিউরো বিভাগে পেশেন্ট কম থাকায় এই এরিয়া কিছুটা নিস্তব্ধ। রওনাফ উঠে দাঁড়ায়। তিনতলার নামাজের স্থানে গিয়ে তাহাজ্জুদ নামাজ আদায় করে নেয়। তারপর হেঁটে সোজা চলে যায় রওশনারার কেবিনে। গিয়ে দেখতে পায় রওশনারা ঘুমাচ্ছে। এখন অবধি জানতে পারেনি সে শর্মির অপারেশনের ব্যাপারে, তাকে জানানো হয়নি। রওনাফ কিছুক্ষণ মায়ের মুখের দিকে তাকিয়ে থেকে কেবিন থেকে বের হয়। তারপর সোজা হেঁটে চলে যায় উর্বির কেবিন 504-এ। ধীরে ধীরে কেবিনের দরজা ঠেলে ভেতরে ঢুকে দেখে উর্বি নেই। রওনাফ কিছুক্ষণ দাঁড়িয়ে থেকে দ্রুত পায়ে তিনতলায় নেমে আসে। সোজা চলে যায় আইসিইউর সামনে। গিয়ে দেখে উর্বি দাঁড়িয়ে আছে দরজার কাচের ভেতরে দৃষ্টি দিয়ে। রওনাফ সামনে এগিয়ে আসে। উর্বি পেছনে দাঁড়িয়ে বলে, কি করছো? উর্বি ঘুরে তাকায় রওনাফের দিকে। রওনাফ উর্বির পা থেকে মাথা অবধি দেখে, তারপর ঠান্ডা গলায় বলে, অসুস্থ তুমি, কেবিনে যাও, বিশ্রাম করো। উর্বি আবারও আইসিইউর ভিতরে তাকিয়ে রওনাফের দিকে তাকায়। রওনাফ তার দিকেই তাকিয়ে আছে। উর্বি বলে ওঠে, এখানে থাকি আমি একা কেবিনে, মনে হচ্ছে ক্ষণে ক্ষণে মেয়েটা আমাকে ডাকছে। উর্বির কণ্ঠে আকুতি। রওনাফ উর্বির পেটের দিকে এক পল তাকিয়ে তার মুখের দিকে তাকায়, তারপর বলে, এমন শারীরিক অবস্থায় তুমি ভালো নেই। আমি আমার প্রতিটা সন্তানের সুস্থতা চাই। উর্বি রওনাফের মুখের দিকে তাকায়। তার মানে লোকটা জানে উর্বি মা হতে চলেছে। উর্বি জানে না রওনাফ কিভাবে জেনেছে, অথচ একদিন আগেও এই দিনটা নিয়ে কত কল্পনা জল্পনা করে রেখেছিল উর্বি। রওনাফের দিকে তাকিয়ে উর্বি অনুরোধের গলায় বলে ওঠে, একটু থাকি। দুজন নার্স এসে দাঁড়ায়। রওনাফ উর্বির কথার কোনো জবাব না দিয়ে নার্স দুজন দিকে তাকায়। নার্স দুজন মাথা নেড়ে উর্বিকে এসে ধরে। উর্বিকে অনুরোধ করে বলে, প্লিজ ম্যাম, কেবিনে চলুন, আপনাকে একটা স্যালাইন দিতে হবে। উর্বি যাবে না। রওনাফ একটা দীর্ঘশ্বাস ফেলে উর্বির হাত ধরে, তারপর টানতে টানতে কেবিনে নিয়ে যায়। কোনো কথা না বলে উর্বিকে শুইয়ে দিয়ে নিজে স্যালাইন লাগিয়ে একজন নার্সকে বসিয়ে রেখে উর্বির কেবিন থেকে বেরিয়ে যায়। উর্বি এক দৃষ্টিতে দরজার দিকে তাকিয়ে থাকে। তিনতলায় নেমে রওনাফ আবারও গিয়ে আইসিইউর সামনে চেয়ারটায় বসে থাকে চুপচাপ। সিটি মেডিকেল হসপিটালের চেয়ারম্যান ডক্টর রওনাফ করিম খানের বাড়িতে স্বনামধন্য রাজনীতিবিদ সাখাওয়াত চৌধুরীর ছেলে শাহরিয়া উচ্ছ্বাস চৌধুরী। উচ্ছ্বাস চৌধুরীর হাতে ডক্টর রওনাফ করিম খানের ছোট মেয়ে আহত। পুলিশ তদন্তে জানা গিয়েছে ব্যক্তিগত আক্রোশ থেকে এই হতাহতের ঘটনা। ভিকটিমের অবস্থা গুরুতর, আসামি ও পুলিশের গুলিতে আহত। গোটা শহরের জন্য খবরটা এরকম হলেও বাতাসে কানাঘুষা শোনা যাচ্ছে। ডক্টর রওনাফ করিম খানের ওয়াইফের সাথে আসামির পূর্বের প্রেমের সম্পর্কের জের ধরে আসামি এই ঘটনা ঘটায়। আত্মীয় স্বজন সবাই উর্বিকে আর চোখে দেখছে। খবরটা রীতিমতো সর্বত্র ছড়িয়ে গিয়েছে, কিন্তু তাতে আপাতত কোনো ভ্রুক্ষেপ নেই খানবাড়ির লোকেদের। তারা নিজেদের শোক কাটিয়ে উঠতে ব্যস্ত।
শর্মির জন্য উৎকণ্ঠায় সবাই নির্ঘুম রাত কাটাচ্ছে। তারা অন্য কোনো কিছু শুনতে বা জানতে আগ্রহী নয়। শর্মির অবস্থার কোনো উন্নতি হয়নি, জ্ঞান ফেরা তো দূরে থাক, অবস্থার অবনতি হচ্ছে আরও। হসপিটালের আইসিইউতে শুয়ে শুয়ে কষ্ট পাচ্ছে একটা ফুল, উর্বির জীবনের ফুল। উর্বির শারীরিক অবস্থা আগের থেকেও খারাপ। তার প্রেগনেন্সির খবরটা এখনও খানবাড়িতে জানানো হয়নি। সবাই যে এলোমেলো পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছে তাতে এটা অস্বাভাবিক কিছু নয়। রওনাফ আজ 3 দিন রাত্রি বাড়িতে যায় না। সে হসপিটালে মেয়ের কাছেই ছিল। রওশনারাকে বাড়িতে পাঠানো হয়েছে। একটা দুর্ঘটনায় জীবনের কোনো কিছুই থেমে থাকে না। জীবন নদীর স্রোতের মতোই বহমান, কিন্তু এই বাড়ির মানুষদের থেমে আছে। খাওয়া নাই, ঘুম নেই, শুধু হাহাকার। অন্তরা ঘুরে ঘুরে সবাইকে খাওয়ানোর জন্য মানানোর চেষ্টা করছে, কেউ সাড়া দেয় না, সবাই যেন নির্জীব হয়ে আছে। উর্বির শরীরটা খুব দুর্বল হয়ে পড়েছে। সে শুধু বসে থাকে, শূন্যে তাকিয়ে থাকে। শর্মির কাছে যাওয়ার জন্য ছটফট করে, কিন্তু যেতে পারে না। তাকিয়ে থাকে দেওয়ালের ছবিটার দিকে। রওনাফ, শর্মি, উর্বি একটা সেলফি, যেটা রোজার আগে শর্মি তুলেছিল এবং বাঁধিয়ে এনেছিল। রওনাফ বাড়িতে এসে ঘণ্টাখানেকের মধ্যে চলে যায়। আজকে তার ব্যতিক্রম হয়েছে। রোজা রেখে এত ধকল সামলাতে সামলাতে সেও কিছুটা ক্লান্ত। শফিউল আর মোহনা হসপিটালে, তাই খুব ভোরে বাড়িতে এসে বিছানায় শরীরটা এলিয়ে দিয়েছিল কিছু সময়ের জন্য। বাড়িতে আবারও পুলিশ এসেছে। বাড়ির সবাই লিভিং রুমে আছে। রওনাফ আমিরুনের কাছে খবরটা পেয়ে নিচে নামে। উর্বিও ধীরে ধীরে হেঁটে লিভিং রুমের একপাশে গিয়ে দাঁড়ায়। পুলিশের লোকগুলো এবাড়ির লোকেদের মুখের দিকে তাকায়, তাদেরও খারাপ লাগছে। রওনাফ দীপাঙ্করের দিকে তাকিয়ে ঠান্ডা গলায় বলে, তোমরা দেখো, আমি বলেছি ওই স্কাউন্ডেলের সর্বোচ্চ শাস্তি আমি দেখতে চাই। ও গুলি খেয়ে পড়ে থাকুক আর যাই করুক, আমার মেয়ে, আমার মা এবং আমার ওয়াইফ যতটুকু কষ্ট পেয়েছে তার সবটা উসুল করবো আমি দীপাঙ্কর। দীপাঙ্কর রওনাফকে থামিয়ে দিয়ে বলে, আমরা এসেছি অন্য একটি ব্যাপারে। টেকনাফ মডেল থানার ওসি আমাদের সাথে যোগাযোগ করেছে 4 মাস আগে সেন্ট মার্টিনে যে মার্ডারটা হয়েছে তার ব্যাপারে। রওনাফ বলে, তোমার মনে হয় দীপঙ্কর এখন ওইসব কথা নিয়ে বলার পরিস্থিতিতে আমরা আছি? আমার মেয়েটা হসপিটালে পড়ে আছে, একটা স্বস্তির খবর পাইনি এখন অবধি। কারণ রওনাফ, এটা গুরুত্বপূর্ণ। ওইখানে যে মার্ডারটা হয়েছে সেটা শাহরিয়া উচ্ছ্বাস করেছে বলে ধারণা করা হয়, আর তাদের তথ্য অনুযায়ী তার একমাত্র সাক্ষী ছিল তোমার ওয়াইফ। রওনাফ অবাক হয়ে দীপাঙ্করের দিকে তাকিয়ে থাকে, তারপর দৃষ্টি ঘুরিয়ে উর্বির মুখের দিকে তাকায়। উর্বি তার দিকেই তাকিয়ে আছে। উর্বি ধীর পায়ে সামনে হেঁটে আসে। দীপাঙ্কর বলে, তোমার স্ত্রীকে আমাদের সাথে থানায় যেতে হবে রওনাফ, এই ব্যাপারে জিজ্ঞাসাবাদ করব। সামিউল বলে ওঠে, দীপাঙ্কর ভাই, আপনি অন্তত বুঝুন, এখন এসবে আমরা জড়াতে চাচ্ছি না, আমাদের বাড়ির পরিস্থিতি সেরকম নেই। রওনাফ শুধু উর্বির দিকে তাকিয়েই থাকে। উর্বি বলে ওঠে, আমি যেতে চাই, চলুন। দীপাঙ্কর বলতে থাকে, আমি বুঝতে পেরেছি রওনাফ, কিন্তু এতটুকু করতেই হবে, কিছু সময়ের ব্যাপার। তোমার স্ত্রীকে আমাদের সাথে যেতে হবে, তুমিও আসতে পারো চাইলে। উর্বি বসে আছে, তার সামনে বসে আছে দীপাঙ্কর এবং আরও একজন পুলিশ অফিসার। মাঝখানে একটা টেবিলের দূরত্ব। রওনাফ কিছুটা দূরে একটা চেয়ারে বসে আছে। পুলিশ ইন্সপেক্টর উর্বিকে জিজ্ঞেস করছে, সেন্ট মার্টিনে যে মার্ডারটা হয়েছিল আপনি তার একমাত্র প্রত্যক্ষদর্শী, এটা কি ঠিক? উর্বি মাথা নাড়ায়। আপনি ভিকটিমকে চিনতেন? জি না, অস্ফুট স্বরে জবাব দেয় উর্বি। আসামি? রওনাফ উর্বির দিকে তাকিয়ে আছে। উর্বি মাথা তুলে রওনাফের দিকে তাকিয়ে পুলিশ ইন্সপেক্টরকে বলে, জি। শাহরিয়া চৌধুরী? জি। রওনাফ তাকিয়ে থাকে উর্বির দিকে। দীপাঙ্কর বলে ওঠে, তো টেকনাফ মডেল থানার ওসি আপনার কাছে জবানবন্দি চেয়েছিলেন, আপনি দিয়েছিলেন ভিকটিম কিংবা আসামি কাউকে চেনেন না। আপনি জানেন আপনার নামে এখন তথ্য গোপন করার কেস ফাইল হতে পারে? উর্বি দীপাঙ্করের দিকে তাকিয়ে ঠান্ডা গলায় বলে, জানি। দীপাঙ্কর বলে, সেদিন কি ঘটেছিল, খুনটা কেন হয়েছিল, এতে কি আপনার হাত আছে? উর্বি একটা দীর্ঘশ্বাস ছেড়ে বলে, আমার উপরে অ্যাটাক করেছিল ভিকটিম, আমাকে বাঁচাতে। দীপাঙ্কর আরেকজন পুলিশ অফিসারের মুখ চাওয়াচাই করছে। রওনাফ এক দৃষ্টিতে তাই দেখতে থাকে উর্বিকে। দীপাঙ্কর বলে ওঠে, যে আপনাকে সেদিন বাঁচাতে এই খুনটা করলো, আর গত পরশু সে নিজেই আপনার মাথার রিভলভার ঠেকিয়েছিল, কি অদ্ভুত। পাশের পুলিশ অফিসার বলে ওঠে, আপনাকে এখানে আনা হয়েছে সত্যতা যাচাই করতে। টেকনাফ মডেল থানার ইন্সপেক্টর তদন্ত করে বের করেছে আসামি কি। তবে এই কাজটা আপনি একদম ঠিক করেননি মিসেস খান। এইভাবে অপরাধীর সম্পর্কে তথ্য লুকিয়ে আপনি তাদেরকে অপরাধ করার সুযোগ করে দিয়েছেন, যার প্রমাণ আপনি পেয়েছেন। আপনি আপনার শাশুড়ি ডক্টর খানের ছোট মেয়ে মরতে মরতে বেঁচে গিয়েছে। উর্বি চুপ করে মাথা নিচু করে বসে থাকে। রওনাফ চুপচাপ উর্বিকে দেখতে থাকে। তার সব কিছু এলোমেলো ঠেকছে। পুলিশ ইন্সপেক্টর বলতে থাকে, আপনি সন্তান সম্ভবা, তাই আপনার ভালোর জন্য যাতে আপনাকে ডেইলি ডেইলি কোর্টে চক্কর দিতে না হয় সেই জন্য ভালোভাবে জিজ্ঞাসাবাদ করছি, লিখিত বয়ান দেবেন। উর্বি বয়ান লিখতে থাকে। দীপাঙ্কর বলতে থাকে, উচ্ছ্বাসের সাথে আপনার সম্পর্ক কী ছিল? উর্বি কোনো কথা বলে না। দীপাঙ্কর বলে ওঠে, ওকে, I understand. উচ্ছ্বাস আপনাকে বিরক্ত করতো, হুমকি দিত কোনো?
ঊর্বি দীপঙ্করের দিকে মাথা নাড়ায়, অস্ফুট স্বরে বলে, জি। রওনাফ চেয়ারের হাতলের উপর হাত রেখে একটা দীর্ঘশ্বাস ফেলে। দীপঙ্কর বলতে থাকে, তবু কেন স্টেপ নেননি? ঊর্বি চুপ করে থাকে। পাশের পুলিশ অফিসার বলে, আজ আপনার এত ভোগান্তি আপনার নিজের জন্যই ম্যাম। যাই হোক, উচ্ছ্বাস প্রাণে বেঁচে গিয়েছে, ওর উপযুক্ত শাস্তি অবশ্যই দেওয়া হবে। তার জন্য আপনার একটা স্বচ্ছ এবং পোক্ত বয়ান দরকার। আশা করি আগের মতো আইনকে ধোঁয়াশায় রাখবেন না। আর হ্যাঁ, যদিও সাখাওয়াত চৌধুরীকে আমরা চিনি, তিনি কোনো অন্যায় করবেন না, তবুও যদি আপনাকে বা আপনার পরিবারকে কোনো ধরনের চাপ প্রয়োগ করে ক্ষমতার বলে, তাহলে অবশ্যই আইনকে জানাবেন। ঊর্বি বয়ান লিখে সই করে দিয়ে রওনাফের দিকে তাকায়। রওনাফ চোখ সরিয়ে নেয়। দীপঙ্কর বলতে থাকে, আমরা আপনাকে সাহায্য করার চেষ্টা করছি, তাই অনুগ্রহ করে। ম্যাম, are you okay? কথা থামিয়ে উৎকণ্ঠা নিয়ে বলে ওঠে দীপঙ্কর। ঊর্বির থেকে কোনো জবাব নেই। চোখের পলকেই রওনাফ দেখতে পায় মেঝেতে লুটিয়ে পড়েছে সে।